আলহামদুলিল্লাহ, আজকে শিরঘাটা জামে মসজিদের উদ্যোগে আজকের এই বত্রিশতম বার্ষিক ওয়াজ মাহফিলের উপস্থিত সম্মানিত সভাপতি সাহেব, আমাদের সকলের শ্রদ্ধা ভাজন জনাব শাহজাহান মিয়া সাহেব, মুরব্বী আলেজাম, সমবয়স্ক যুবক ভাইয়েরা, স্নেহের কচিকাঁচারা, পর্দার আড়ালে মা বোনেরা, সকলের স্তরে আমি গুনাহগারের সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদেরকে এমন একটি রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানে আসার বসার তৌফিক দিলেন, এই জন্য আমরা খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? সেই মহান মনিবের দরবারে লাখো কোটি শুকরিয়া, সকলে বলি আলহামদুলিল্লাহ। করছি এটা হলো সূরা মুমিনুনের প্রথম নাম্বার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে, বিসমিল্লাহির রহমানির রহিম, قد أفلح المؤمنون। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো, ও রাহমাতুল লিল আলামিন, আপনি জগৎবাসীদেরকে জানিয়ে দেন, আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, ওই সমস্ত মুমিনেরা সফলতা অর্জন করেছে। আল্লাহু আকবার। ও নবী, ওই সমস্ত মানুষদেরকে জানিয়ে দেন, ওই আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন কোন আল্লাহর বান্দা, কোন বান্দারা সফলতা অর্জন করেছে? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, নবী গো, সাহাবায়ে কেরামদের প্রশ্নের জবাব আমি আপনাকে বলে দিতেছি, আপনি শুধু তাদেরকে জানিয়ে দেন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সমস্ত মুমিনেরা সফলতা অর্জন করেছে যারা নামাজের মধ্যে অধিক পরিমাণের খুশু এবং খুদুর সাথে যারা নামাজ আদায় করে। আল্লাহু আকবার। কিসের সাথে? খুশু এবং খুদুর সাথে যারা নামাজ আদায় করে। সুবহানাল্লাহ বলুন। তাহলে নামাজ আদায় করা দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? নামাজ কার হুকুম? আল্লাহর হুকুম, ঠিক কিনা? আল্লাহ বলেন, ওই সমস্ত মুমিনেরা সফলতা অর্জন করেছে যারা নামাজের মধ্যে অধিক পরিমাণের খুশু এবং খুদুর সাথে নামাজ আদায় করে। আল্লাহু আকবার।
বাজান গো, কেমনে করে নামাজ আদায় করলে খুশু খুদু হয় আমার আপনার জানা দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমি আপনি সারা জীবন নামাজ পড়লাম, আজকে শিরঘাটা জামে মসজিদের মধ্যে সারা জীবন নামাজ পড়তেছি। আমি আপনি রুকু করি, সাজদা করে অর্জন করতে হবে, জানা দরকার আছে না নাই? সারা জীবন বাজার নামাজ পড়তেছি, সারা জীবন রুকু করতেছি, সাজদা করে, আমার আপনার মনটা বাজান গো, আমার আপনি আমি আপনি নামাজ পড়ে রুকু করে সাজদা করে, কিন্তু আমার আপনার দেহ মন যাই নামাজের মধ্যে থাকে না, ঠিক কিনা? মনটা শুধু দৌড়াদৌড়ি করে। যখন আমি আপনি নামাজ পড়ি, শিরঘাট জামে মসজিদের মধ্যে নামাজ পড়ি, রুকু করি, সাজদা করি, আমার মনটা একবার যায় আমার বিবির কাছে, আমার মনটা যায় একবার সন্তানের কাছে, আমার মনটা যায় একবার চাকরির ক্ষেত্রে, আমার মনটা যায় একবার সংসারের ক্ষেত্রে। হয় কি হয় না? জোরে বলেন, হয় কিনা? এইভাবে যদি আমি আপনি কিয়ামত পর্যন্ত বাজার নামাজ পড়ি, এই নামাজটা আল্লাহর দরবারে কবুল হবে না, ঠিক কিনা? এই নামাজ যদি আমি আপনি কিয়ামত পর্যন্ত যদি নামাজ পড়ি, তাহলে এই নামাজ খুশু খুদুর সাথে হবে না, এই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না, ঠিক কিনা? এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে, বিসমিল্লাহির রহমানির রহিম, قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো, জগৎবাসীদেরকে জানিয়ে দেন, নামাজ রোজা হজ যাকাত যাই কিছু তারা করুক না কেন, সব কিছু কার জন্য হতে হবে? জোরে বলেন, আল্লাহর জন্য, ঠিক না ঠিক? না জান্নাতের আশায়? জান্নাতের আশায় ইবাদত বন্দেগী করলে কোনো লাভ হবে না, জাহান্নামের ভয়ে ইবাদত বন্দেগী করা যাবে না, ঠিক কিনা? ইবাদত বন্দেগী করতে হবে আমার আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য। সুবহানাল্লাহ। এই কারণে আল্লাহর ওলিরা বলছে, করি না বেহেশতের আশা, ডরাই না দোজখের, আমি শুধু চাই তোমারে। আল্লাহু আকবার। আল্লাহর ওলিরা জান্নাতের আশা করে না, আল্লাহর ওলিরা জান্নাতের আশায় নামাজ পড়ে না, জাহান্নামের ভয়ে মুমিন বান্দারা নামাজ পড়ে, না, ঠিক কিনা? নামাজ পড়তে হবে, ইবাদত বন্দিগিরি করতে হবে। আল্লাহ বলে, নবী গো, আপনার উম্মতদেরকে জানিয়ে দেয়, আপনার উম্মত ইবাদত বন্দিগিরি, নামাজ, রোজা, হজ, যাকাত যাই কিছু করুক না কেন, সব কিছু আমি আল্লাহর জন্য হতে হবে। আল্লাহু আকবার। কার জন্য? আল্লাহর জন্য ইবাদত বন্দিগিরি করতে হবে, ঠিক কিনা? জান্নাতের আশায় ইবাদত বন্দিগিরি করলে আল্লাহর দরবারে কবুল হবে? হবে না। জাহান্নামের ভয়ও করা যাবে না বাজান। একমাত্র রব্বে কারিম, যে রব্বে কারিম আমাকে আপনাকে সৃষ্টি করলো, যে রব্বুল আলামিন আমাকে আপনাকে এত সুন্দর করে সৃষ্টি করলো, ওই রবকে খুশি করার জন্য আমাকে আমাকে আপনাকে রবের ইবাদত বন্দিগিরি করতে হবে। জোরে জোরে কই সুবহানাল্লাহ। এই কারণে বাজান গো, মা বোনেরা, গভীর মনোযোগের সাথে অনুরোধ করতেছি, তাহলে ইবাদত বন্দিগিরি করতে হবে আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য, ঠিক কিনা? আজকে কি কারণে আমার আপনার বাজান গো ইবাদতের মধ্যে স্বাদ পাই না, মজা পাই না? আমি আপনি বিরিয়ানি খাইলে আমার আপনার মুখের মধ্যে স্বাদ লাগে, আমি আপনি মিষ্টি খাইলে মুখের মধ্যে স্বাদ লাগে, কিন্তু আমি আপনি যখন ওই রব্বে কারিমের কুদরতি কদমে যখন সেজদা করি, আমার আপনার দিলের ভিতরে স্বাদ মজা লাগে না, ঠিক কিনা? আমি আপনি যখন ওই রব্বে কারিমের কুদরতি কদমে সেজদা করি, তখন আমার আপনার দিলের ভিতরে স্বাদ মজা লাগে না, আমার আপনার মন না, ঠিক কিনা? একটু জিকির করে লা ইলাহা, লা সুন্দর লা ইলাহা, লা জোরে লা ইলাহা, হিংসা সারো, নিন্দা সারো, সারো মনের অহংকার, হিংসা সারো, নিন্দা সারো মনের কার, সময় থাকতে তওবা করো, দিল করো পরিষ্কার, সময় থাকতে তওবা করো, দিল করো ভাই পরিষ্কার। লা ইলাহা, লা সুন্দর লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাজান, কথা খারাপ লাগতেছে? লম্বা কথা বলবো না, বলতেছিলাম তাহলে ইবাদত বন্দিগিরি করে কেমনে করে করবে? ইবাদত বন্দিগিরির মধ্যে।